মালয় ও চাইনিজদের আদি চিকিৎসা পদ্ধতিতে রোগ নিরাময়ের ঔষধ প্রস্তুতির গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে আগর কাঠ ব্যবহার হয়ে আসছে। অ্যারোম্যাথেরাপিতেও এর ব্যবহার আছে। এছাড়া মূত্রবর্ধক, কামোদ্দীপক, কষ্ট পরিষ্কারক হিসেবে এর ব্যবহার পরিলক্ষিত হয়। বিভিন্ন ত্বকের ব্রঙ্কাইটিস, হাঁপানি ও বাতরোগে এর ব্যবহার হয়ে থাকে। প্রিয় দর্শক, আজকের এপিসোডে আলোচনা করা হবে আগর গাছের উপকারিতা ও অপকারিতা বিষয়ে। আগর গাছ একটি সুগন্ধি গাছ যা মূলত বাংলাদেশের সিলেট অঞ্চলে পাওয়া যায়। এটি থেকে আগর কাঠ ও তেল উৎপাদন করা হয়। আগর গাছের বৈজ্ঞানিক নাম অ্যাকুইলারিয়া মালাক্কেনসিস। এটি একটি চিরসবুজ বৃক্ষ যা 20 থেকে 30 মিটার পর্যন্ত লম্বা হয়। আগর গাছ প্রধানত বাংলাদেশের সিলেট অঞ্চলে জন্মায়, তবে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশেও পাওয়া যায়। এই গাছের কাঠ ও তেল সুগন্ধি এবং ঔষধি গুণাবলীর জন্য বিখ্যাত। আগর কাঠ থেকে প্রাপ্ত সুগন্ধি তেল পারফিউম শিল্পে বহুল ব্যবহৃত হয়। এছাড়া আগর কাঠের ধূপবাতি ও ধূপকাঠি হিসেবে ব্যবহার প্রচলিত। এই গাছের বাণিজ্যিক গুরুত্ব অনেক বা অনেক, যা স্থানীয় অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। আগর গাছ বাংলাদেশ ও ভারতের একটি বিখ্যাত উদ্ভিদ। এই গাছের কাঠ থেকে সুগন্ধি তেল ও আগারউড তৈরি হয়। আগর গাছের কাঠের সুগন্ধি সারা বিশ্বে বিখ্যাত। আগর গাছ সাধারণত 60 থেকে 80 ফুট পর্যন্ত লম্বা হয়। এর পাতা গাঢ় সবুজ ও উপরের দিকে চিকন থাকে। আগর গাছের কাঠ খুবই শক্ত এবং ভারী। এই গাছের ফুলগুলি সাদা ও সুগন্ধিযুক্ত হয়। আগর গাছের আয়ুর্বেদিক গুণ সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। এই গাছের আছে নানা ধরনের স্বাস্থ্যকর গুণ। আগর গাছের নির্যাস ব্যবহৃত হয় আয়ুর্বেদিক চিকিৎসায়। এটি শরীর ও মনের নানা সমস্যার সমাধান করে। আগর গাছের নির্যাস শরীরের বিভিন্ন রোগ নিরাময়ে কার্যকর। এটি ব্যবহৃত হয় বিভিন্ন আয়ুর্বেদিক ঔষধে। শ্বাসকষ্ট, আগর গাছের নির্যাস শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে। চর্মরোগ, এটি চর্মরোগ নিরাময় ব্যবহৃত হয়। ব্যথা উপশমক, আগর গাছের তেল ব্যথা উপশমে কার্যকর। আগর গাছ মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এটি ব্যবহৃত হয় বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসায়। উদ্বেগ, আগর গাছের নির্যাস উদ্বেগ কমাতে সাহায্য করে। উৎকণ্ঠা, এটি উৎকণ্ঠা কমাতে কার্যকর। নিদ্রাহীনতা, আগর গাছের তেল নিদ্রাহীনতা দূর করতে সাহায্য করে। আগর গাছের তেলের ব্যবহার, আগর তেল অনেক মূল্যবান প্রাকৃতিক সম্পদ। এটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। সৌন্দর্য চর্চা, সুগন্ধি এবং ধূপে আগর তেল ব্যবহৃত হয়। এই তেলের বেশ কিছু উপকারিতা রয়েছে। সৌন্দর্য চর্চায় আগর তেল। সৌন্দর্য চর্চায় আগর তেল খুব জনপ্রিয়। এটি ত্বকের যত্নে ব্যবহৃত হয়, ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে। আগর তেল প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। এটি ত্বকের শুষ্কতা দূর করে। এছাড়া এটি ত্বকের বয়সের ছাপ কমায়। সুগন্ধি ও ধূপে আগর তেল। আগর তেল সুগন্ধি তৈরিতে ব্যবহৃত হয়। এর সুবাস মনোমুগ্ধকর। এটি ধূপে ব্যবহৃত হয়। আগর তেলের ধূপ ঘরকে সুগন্ধপূর্ণ করে। শাস্ত্রীয় আচার অনুষ্ঠানে ধূপ হিসাবে আগর তেলের ব্যবহার জনপ্রিয়।
এই ধূপ মানসিক প্রশান্তি বয়ে নিয়ে আসে। আজকের এপিসোডটি এই পর্যন্তই। আগামী এপিসোডটি দেখতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।